কে কে? আমার তো মনে হয় তোমার তোমার তিন বউ যে মরছে, যাই গেছে আমার মনে হয়।
কেউ নাই, কেউ নাই, কেউ নাই, তুমি ডরাইও না, কেউ নাই।
আর কত দূর?
এই তো সামনে ওই বাড়িটা আমার।
ও, তিনতলা।
আও,
হ্যাঁ।
আগে তুমি ঢুকো, তুমি তো ঘরের লক্ষ্মী। ঢুকো। কি হইছে? কি হইছে?
আচ্ছা, আমি কি জানি। উফ,
আহ, মনে হয় রাগ করছে।
কি?
না, মনে হয় ভূমিকম্প হইছে। চলো।
কিন্তু এটা তো অশুভ লক্ষণ।
আরে কোনো অশুভ লক্ষণ নাই, চলো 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 চলো।
আচ্ছা, ঘরে আর কে আছে?
হ্যাঁ, ঘরে তো তুমি আর আমি ছাড়া আর কেউ নাই। চলো। আ
তারা কে?
তারা কইরাম, তাই আমার প্রথম বউ। তারে আমি খুব আদর করতাম।
তে কেমনে মারা গেছেন?
আমার মায় তারে বেজান কষ্ট দিচ্ছে, বেচারি সহ্য করতে না পারিয়া মারা গেছে।
ও।
তাই রে আমি যে আদর করতাম, এখনো তাইরে বলতাম পারিয়া না।
বাবু,
আর তাই কে?
তাই আমার দুই নম্বর বউ।
ও,
তাইরেও আমি খুব আদর করতাম।
তে তাইন কেমনে মরছুন?
তাই আমারে খুব শখ করত। একদিন নিজের শখ করতে করতে বেশি হয়ে গেছে, শখ পেয়ে মারা গেছে।
তানরে দেখতেও লাগে কিন্তু একটু।
লাগে না? আসলেও তাই একটু বেশি সন্দেহ করত।
আর তাইন কে?
তাই আমার মনের সোনার ময়না পাখি আসে।
তাইন কেমনে মরছুন?
একদিন রাত্রে সোনার ময়না পাখি লইয়া ঘুমাইছিলাম, এরপরে সকালে তো আমি উঠে গেছি, তাই আর উঠছে না।
কেনে?
রাত্রে সোনার ময়না পাখির পরাণ পাখি উড়িয়া গেছে। আমি এখনো তারে মিস করি।
আর তাই ও আর তো নাই। তো তার মানে আমি চার নম্বর?
না না না, তোমার আমি মরতে দিতাম না, তুমি চিন্তা করিও না। আমি এই দেওয়ালে আর ফটো লাগতো না।
ঠিক আছে।
আচ্ছা, আমি একটা কথা বুঝলাম না, মানুষ মরার পরে ফটোত তো সাদা মালা দেয়, তুমি রঙিন খানে দিছ?
হ্যাঁ, সাদা মালা লাগাইছিলাম, একটা টিকতো না, ডেইলি ছিড়িয়া পড়তো। একদিন ভাবলাম রঙিন মালা লাগাইয়া দেখি, আর যেদিন থেকে রঙিন মালা লাগাইছি একটা ছিড়িয়া পড়ছে না। তখন বুঝছি তারা এখনো আছে।
কি আছে?
না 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 না, তুমি ডরাইও না, তারা স্মৃতি আছে, মেমোরি, মেমোরি। তুমি ডরাইবার কোনো কারণ নাই, ঠিক আছে?
হুম। কে কে কে? বাবু, বাবু,
কি হইছে? কি হইছে গো? কি হইছে? হ্যাঁ,
আমি আমি বুঝলাম, আমার চুলো ধরে কে টানে, আমার শাড়ির ধরে কে টানে?
কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কেউ নাই তো, কেউ নাই তো, কেউ নাই তো।
না, কে আছে, কে আছে?
আচ্ছা না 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 না, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, তুমি ডরাইও না, কেউ নাই,
আমার আমার তো মনে হয় তোমার তোমার তিন বোন যে মরছে, এটাই গেছে আমার মনে হয়।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই। ঠিক আছে, আমি দেখি। এই কে আমার বউরা অশান্তি দাও? হ্যাঁ, কে কে? হ্যাঁ, কে?
শোনো, আমি একটা কথা কই, আমি আর থাকতে পারতাম না, আমি যাইব গিয়া, প্লিজ।
না না না, তুমি আমার লগে যাইবা, তোমায় নিয়ে যাইবো আমি।
না না না, একদম যাওয়ার প্রয়োজন নাই।
তে তে
আমি কিছু একটা ব্যবস্থা করবো, তুমি চিন্তা করিও না, বিলকুল ডরাইও না, আমি আছি তো, ডরাইও না তুমি। চলো চলো চলো।
কিন্তু আমার ডর লাগে বেচান।
আমি কৃষ্ণ না বুঝিলাম, ভবে শুধু আমার আমার করিলাম। আমি কৃষ্ণ না বুঝিলাম, ভবে শুধু আমার আমার করিলাম। বসমে ডালিলাম গিরে মোহন আমার। আমি মানুষ হইয়া জন্ম মানুষের করিলাম কি? আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি? মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি?